আসানসোলে মনিমালা গার্লস হাই স্কুলে মাধ্যমিক পরীক্ষার শেষ দিনে সারপ্রাইজ ভিজিট করতে আসেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি প্রফেসর রামানুজ গঙ্গোপাধ্যায়। তিনি জানান, পশ্চিম বর্ধমানে মাধ্যমিক পরীক্ষা চলাকালীন এই প্রথম সারপ্রাইজ ভিজিট করতে আসেন এবং বিদ্যালয়গুলি খুবই ভালো ব্যবস্থাপনা করেছে। মাধ্যমিক পরীক্ষা দেওয়ার উপযুক্ত ব্যবস্থা রয়েছে এইসব বিদ্যালয়গুলোতে।
ঘুরে বেড়াচ্ছি। এটা আজকে লাস্ট ডে, আজকে আমি পশ্চিম বর্ধমানে এসেছি। যে জেলাগুলো পরীক্ষার সময় আসা হয়নি সেগুলোই এবারে আসছি। পশ্চিম বর্ধমানের আগে পরীক্ষার সময় আসা হয়নি, তো স্বাভাবিকভাবেই এখানে এসেছি এবং যেটা দেখে ভালো লাগছে, সব জায়গায় ব্যবস্থাপনা খুব ভালো, অ্যাটেন্টিভলি কাজ হচ্ছে ম্যাক্সিমাম জায়গাতে। এবং এত বড় একটা ব্যবস্থা যেখানে প্রায় দশ লাখ স্টুডেন্ট পরীক্ষা দেয়, সেটার পরিচালনা অনেকগুলো আনসিন ভেরিয়েবল থাকে, যেগুলোকে যে আমরা আগে থেকে প্রস্তুত করেছি নিজেদেরকে।